জীবনে এমন একজন মানুষ থাকা দরকার যে চোখ দেখে বুঝে যাবে রাতে ঘুম হয়নি আমার, যে মাঝরাতে হঠাৎ ফোন দিয়ে বলবে বড্ড দেখতে ইচ্ছে করছে তোমায়। এমন একজন থাকা দরকার যার কাছে নিজেকে সবচেয়ে আপন মনে হবে, বিলিয়ে দিতে ইচ্ছে করবে যখন খুশি, ইচ্ছে হলেই বলা যাবে নিজের সব গোপন। জীবনে এমন একজন থাকা দরকার যাকে একান্তই নিজের ব্যক্তিগত ভাবা যায়, যার ছেলে মানুষই বায়না দেখে পাগলও বলে ডাকা যায়। এমন একজন বোধহয় থাকা দরকার যে না বলতেই বুঝে যাবে আমার সব মন খারাপ, যার কাছে নিজেকে সবচাইতে নিরাপদ মনে হবে। এমন একজন বোধহয় থাকা দরকার যে বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগাবে জেনেও বলবে যাও একটু না হয় ভিজো। জীবনে এমন একজন থাকা দরকার যার সাথে অভিমান করে বেশিক্ষণ থাকা যাবে না। এমন একজন বোধহয় থাকা দরকার যাকে ইচ্ছে হলেই বলা যাবে ভালোবাসি ভীষণ, যার কপালের টিপ চোখের কাজলের মায়ায় আটকে যাবে আমার সব কিছু। জীবনে এমন একজন থাকা দরকার যাকে কখনো বিশ্বাস করে ঠকতে হবে না, যে কখনো মাঝপথে ছেড়ে চলে যাবে না, যে হাত ধরে বলবে তোমার সাথে কাটাতে চাই জীবনের বাকি বসন্তগুলো, বৃদ্ধ হতে চাই একসাথে। এমন একজন বোধহয় থাকা খুবই দরকার।